এখন প্রশ্ন করতে পারেন যে আমার তো 41 বডি না, আমার বডি এর থেকে কম, তাহলে আমি হাইয়ের মাপটা কত দেব? যদি আপনার 41 ইঞ্চি বডির কম হয় তাহলে আপনি এখানে ধরেন আপনার 36 হলে উপরে কিন্তু ইউকের মাপ 6 দিবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কাবলি পায়জামায় যদি আমরা ছোট কলি ব্যবহার করি তাহলে সেটা একটু পরতে আরামদায়ক হয়। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটি 41 ইঞ্চি তৈরি বডির মাপের, মানে 41 কামিজের যে তৈরি একটা বডির মাপ, সেই মাপে একটি কাবলি পায়জামা কেটে দেখাবো। এখানে ছোট কলি সিস্টেম দিয়ে, হাইতে আর কি ছোট কলি ব্যবহার করে। তো সেটা কিভাবে কাটবেন, আমার এখানে 3.5 হাত পানা 2 গজ কাপড় আছে। যদিও আপনাদের এই পায়জামাটা কাটতে 3.5 হাত পানা 1.5 গজের বেশি কাপড় লাগবে না। তো প্রথমে কাপড়টাকে আমরা এভাবে ডাবল করে ভাঁজ দেবো, ঠিক আছে? কিন্তু এটা যদি 1.5 গজ কাপড় হতো তাহলে কিন্তু এভাবে ভাঁজ দিতাম না, তাহলে ভাঁজ দিতাম কিভাবে, কাপড়টাকে এভাবে ডাবল করার পরে আর একটা ভাঁজ দিতাম, তারপর হয়তো এখানে একটু জয়েন দিতে হতো, কিন্তু এই কাপড়টায় জয়েন দিতে হবে না, যেহেতু আমাদের কাপড়টা অনেক বেশি। প্রথমে আমরা যেটা করব, এখানে উপরের দিকে যে উপরে যে পাটের যে রাবারের যে পাটটা হবে সেখানে আমরা 6 ইঞ্চি বাদ দিয়ে দেব ইউকের জন্য। উপরে যে ইউকের পাটটা হবে, অনেকে এটাকে প্যানেল বলেন, অনেকে কোমরের পাট বলেন। তো 6 ইঞ্চি বাদ দিয়ে আমরা লম্বা ধরে নেব। আমাদের এটা লম্বা হবে 37 ইঞ্চি, এই যে 37 লম্বা ধরলাম। তারপর আমরা এখানে এই যে দাগ দিয়ে নিলাম। এবার এখানে মুহুরি মাপ হবে 14 ইঞ্চি, তো আমি এখানে ধরবো 7, যেহেতু ডাবল করে ভাঁজ দেওয়া আছে। এখানে 1 ইঞ্চি সেলাই রক নেব। এবার এখানে কোমরের লুজ কিভাবে দিবেন, ধরেন আমার এটা বডি মাপ কত 41, তো আমি এখানে 41-এর অর্ধেক কত 20। সহজ একটা পদ্ধতি আমি আপনাদেরকে দেখাবো। 41-এর অর্ধেক কত হয় 20, তো 20 থেকে আমি এখানে 2 ইঞ্চি কম ধরবো। মাপটা আপনারা একটু বুঝবেন, যদি আপনার মাপ 36 হয়, 36-এর অর্ধেক কত 18, 18 থেকে 2 ইঞ্চি কম ধরবেন, মানে 16 ইঞ্চি তখন লুজের মাপ দিবেন এখানে, ঠিক আছে? আমি একটা সহজ সূত্র আপনাদেরকে দেখালাম, যে কেউ কিন্তু বডি মাপ ধরবে এখানে ধরতে পারবেন। এভাবে ডাবল ভাঁজ দেওয়ার পরেই মাপটা ধরবেন আর কি। ধরেন আমার মাপ 41, তো আমি 41 কি 41-এর অর্ধেক কত হয় 20-এর পরে, মানে 20.5 হয় আর কি। তো 20.5 থেকে আমি, এই হলো 20.5 আমার, 20.5 থেকে আমি এখানে যে 2 ইঞ্চি কম লুজ দেবো, ঠিক আছে? 2 ইঞ্চি কম লুজ দিয়ে তারপর আমি এখানে এই মাপটা ধরবো। এই ট্রিক্স বা এই পদ্ধতি, এই সহজ পদ্ধতি কিন্তু আপনাকে কেউ বলবে না, ঠিক আছে? আপনাকে যে মেজারমেন্টে কাটিং দেখাবে সেটা হয়তো আপনার কাছে এর থেকে আরো কঠিন লাগতে পারে, কিন্তু আমি যেটা দেখিয়েছি এটা কিন্তু সহজ। শুধুমাত্র আপনি কামিজের তৈরি বডির মাপ দিয়ে কিন্তু আপনি এই মাপটা ধরতে পারবেন। এবার আমরা হাইয়ের মাপ কিভাবে নেব, উপর থেকে 6 ইঞ্চি বাদ দেবো, যেহেতু এটা 41 ইঞ্চি ফিগার, তাই আমি এখানে 16.5, 6 ইঞ্চি বাদ দিয়ে 16.5 পর্যন্ত আমি হাইয়ের দাগ দেবো, ঠিক আছে? এবার আমি শেপ কাটটাকে এই যে এই দাগ যে দাগে ধরেছি এই দাগে ধরে আমরা এখানে মিলিয়ে এটা কেটে নেব, এই যেই, ঠিক আছে। এখন প্রশ্ন করতে পারেন যে আমার তো 41 বডি না, আমার বডি এর থেকে কম, তাহলে আমি হাইয়ের মাপটা কত দেব? যদি আপনার 41 ইঞ্চি বডির কম হয় তাহলে আপনি এখানে ধরেন আপনার 36 হলে উপরে কিন্তু ইউকের মাপ 6 দিবেন। আপনি 45 ইঞ্চি পর্যন্ত উপরে ইউকের মাপ 6 দিবেন। যখন 45-এর উপরে যাবেন তখন ইউকের মাপটা 6.5 থেকে 7 দিতে পারবেন, ঠিক আছে। তো যদি আপনার এখানে 36 ইঞ্চি হয় তাহলে আপনি 6 ইঞ্চি বাদ দিয়ে এখানে ইউকের মাপ ধরবেন 16 ইঞ্চি। আবার যদি আপনার বডি 45-এর উপরে হয় তখন এখানে 6.5 ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের মাপ ধরবেন 17 ইঞ্চি, ঠিক আছে। তো এই মাপটা, হাইয়ের মাপটা কিন্তু একটু খেয়াল রাখবেন। তো আমরা আগে এই বডিটা কেটে নেই। উপরে যে ইউকের পার্টটা আছে সেটা এখান থেকে কেটে নেব। এখানে 2 ইঞ্চি সেলাই রক নেবেন রাবারের জন্য, অবশ্যই 2 ইঞ্চি নিলে আপনার এই বর্ডারটা দিতে সুবিধা হবে। তারপর আমরা এখানে 6 ইঞ্চি, যে 6 ইঞ্চি উপরে বাদ দিয়েছিলাম সেই 6 ইঞ্চি এখানে নিয়ে নেব কাপড়। এবার আসেন, এতক্ষণ তো গেল আমি কোমরের লুজের মাপ দেখালাম, এখন এই উপরের পাটের কোমরের লুজ কত দিবেন? উপরের পাটে কোমরের লুজ দিবেন, আপনার কোমরে যে কোমর থেকে ফিটিং একটা মাপ নেবেন যে আপনার কোমরে কত আছে, হিপের মাপটা কত আছে, ওই হিপের মাপ ওখানে যা থাকবে তার থেকে এখানে 8 ইঞ্চি বেশি দিবেন। ব্যাপারটা ক্লিয়ার করছি? হিপের মাপ যাই থাকবে, 36 থাকলে এখানে 8 ইঞ্চি ধরবেন, 8 ইঞ্চি ধরলে যত হবে তত মাপ এখানে দিবেন। এইভাবে ঠিক হিসাব করে তারপর হিপের মাপ নেবেন। তো আমার এটা আমি দেবো আজকে 49, ঠিক আছে। এখানে এই যে 4 12 39, তারপর আরো 1 ইঞ্চি নিলাম, এই 49 এবং 1 ইঞ্চি সেলাই হক। এবার এখানে আধা ইঞ্চি কাপড় বেশি নিয়ে এখানে একটু চিহ্ন দিবেন রাবারের ভাঙার জন্য। গেল এটা। এখন ছোট কলিটা কিভাবে কাটবেন সেটা একটু দেখাই। এটা এভাবে এই যে কাপড়টা আমি যে ভাঁজ দিলাম, ভাঁজ দেওয়ার পরে এখানে কতটুকু ভাঁজ দিবেন, এখানে 3.5 ইঞ্চির মতো ভাঁজ দিবেন। তো আমি এটার চওড়া দেবো, এখানে নিচের অংশ চওড়া দেবো 3, মানে খোলার পর হবে 6, এবং উপরে লম্বা দেবো এটা 8 ইঞ্চি, 8 ইঞ্চি লম্বা, 8 ইঞ্চি লম্বা এবং ছড়ানো দিয়ে শেপ কাটটাকে এভাবে ধরবেন, এভাবে ধরে এই এখান থেকে এরকম করে কেটে দিবেন, তারপরে এখানে বসাবেন। এই যে বুঝছেন, এই আর এই যে উপরের কোমরের যে পাটটা আছে এই পাটটা এখানে বসবে। দেখেন এটা এতটুক, দেখেন এটা উপরের অংশ, এটা কিন্তু এতটুক ছোট হবে। এতটুক ছোট হওয়ার কারণ হয়েছে এটা কিন্তু এখানে কুচি বসবে কোমরের দিকে, ঠিক আছে। আর এটা হবে রাবারের অংশ। তো এই হলো আজকে কল্লি সিস্টেমের একটা পূর্ণাঙ্গ মেজারমেন্ট কিন্তু আমি আপনাদেরকে দেখালাম 41 বডির মাপে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। আরও এরকম সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কাটিং এর মেজারমেন্ট জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।